আজকের ভিডিওতে আমরা জানব মন্টিনা এফএক্স ও মন্টেয়ার এফএক্স ট্যাবলেট এর সম্বন্ধে, এর দাম কত এবং এটা কি কি কাজে খাওয়া যেতে পারে এবং এই ট্যাবলেটটি আপনি কোথা থেকে পারচেস করবেন ও ওর সাইড এফেক্ট কি কি আছে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন। সবথেকে ফার্স্ট আমরা যেটা দেখব সেটা হলো মন্টিনা এফএক্স। মন্টিনা এফএক্স এর আমরা যদি প্রাইস দেখি, মন্টিনা এফএক্স এর প্রাইস আছে 76 টাকা। আর মন্টিনা এফএক্স যদি আমরা এর কম্পোজিশান দেখি, ফেক্সোফেনাডাইন হাইড্রোক্লোরাইড অ্যান্ড মন্টিলুকাস্ট, এই দুটির সংমিশ্রণে তৈরি করা হয়েছে মন্টিনা এফএক্স ট্যাবলেট। এবং এরপরে আমরা যেটা দেখব সেটা হলো মন্টেয়ার এফএক্স। মন্টেয়ার এফএক্স এটা যদি আমরা প্রাইস দেখি, মন্টেয়ার এফএক্স এর প্রাইস আছে 403 টাকা এবং এরও কম্পোজিশান একই এবং এটা হলো সিপলা কোম্পানির। এবার আমরা জানব মন্টিনা এফএক্স এই ট্যাবলেটটি আমরা কি কি কারণে খেতে পারবো। ফার্স্ট এক নম্বর যে কারণটি হলো মন্টিনা এফএক্স এই ট্যাবলেটটি আপনারা চাইলে সর্দির জন্য খেতে পারেন, আর সর্দি, হাঁচি, কাশি, ঠান্ডা লাগা এই জন্যও আপনারা এটা খেতে পারেন। এবং যাদের অল্পতেও ঠান্ডা লেগে যায় বা সবসময় ঠান্ডা ভাব লেগেই থাকে, নাক দিয়ে বা চোখ দিয়ে জল বার হয়, সবসময় অল্পতেই ঠান্ডা লেগে যায় বা আর হাঁচি কাশি, এই জন্য মন্টিনা এফএক্স এই ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। আর এই মন্টিনা এফএক্স এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম যদি আমরা দেখি, মন্টিনা এফএক্স এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হলো রাত্রে একটা করে বা সন্ধে একটা করে খাওয়ার পরে। এবার যেটা দেখব সেটা হলো মন্টেয়ার এফএক্স। মন্টেয়ার এফএক্স এই ট্যাবলেটটিও খাওয়ার নিয়ম সেম। এই মন্টিনা এফএক্স বা মন্টেয়ার এফএক্স এই দুটোই ট্যাবলেটের কম্পোজিশান সেম, তাই এই দুটো আপনারা চাইলে সর্দি, হাঁচি, কাশি এর জন্য আপনারা এই ট্যাবলেটটি খেতে পারেন। মন্টিনা এফএক্স ও মন্টেয়ার এফএক্স এই দুটি ট্যাবলেট আপনারা চাইলে এই দুটির মধ্যে যে কোনো একটি খেতে পারেন। এখানে মন্টিনা এফএক্স এর দামটি অনেক কম ও মন্টেয়ার এফএক্স এর দামটি বেশি। আপনারা চাইলে এই দুটোর মধ্যে যে কোনো একটি কিনে খেতে পারেন। এই দুটো ট্যাবলেট ভারতবর্ষের যে কোনো মেডিসিন কাউন্টারের থেকেই পাওয়া যাবে, আপনারা চাইলে অনলাইন থেকেও কিনতে পারেন। তাহলে বন্ধুরা খুব শর্টেই জেনে নিলাম মন্টিনা এফএক্স ও মন্টেয়ার এফএক্স এই ট্যাবলেটের কী কী কাজ ও কী কারণে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো। মন্টিনা এফএক্স বা মন্টেয়ার এফএক্স এই দুটি ট্যাবলেটের আমরা যদি সাইড এফেক্ট দেখি, তাহলে এই দুটি ট্যাবলেট আপনারা যদি কন্টিনিউ খেয়ে যান তাহলে আপনাদের যে সাইড এফেক্টগুলি হবে সেগুলো হলো আপনাদের বমি বমি ভাব হতে পারে বা বমি হতে পারে, বা আপনাদের কপাল বা মাথা যন্ত্রণা হতে পারে, বা জ্বর আসতে পারে এবং আপনাদের স্কিনে র্যাশ বার হতে পারে বা অ্যালার্জি হতে পারে। তাই মন্টিনা এফএক্স বা মন্টেয়ার এফএক্স যখনই খাবেন অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়েই খাবেন। এবং এটাই ছিল মন্টিনা এফএক্স ও মন্টেয়ার এফএক্স এর সাইড এফেক্ট, তাই আমরা জেনে নিলাম। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম হেলথ টিপস ভিডিও পেতে। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরের নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ।